একাত্তরের শুরুতেই বেগবান হয় পাকিস্তানিদের শোষণের বিরুদ্ধে মুক্তিকামী বাঙালির আন্দোলন। সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়ের পর ভিত কেঁপে ওঠে পাকিস্তানি শাসক গোষ্ঠীর। তিন মার্চ জাতীয় পরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে ইয়াহিয়া। প্রতিবাদে রাজপথে ছাত্র জনতার বিক্ষোভ। বঙ্গবন্ধুর নির্দেশে দুই ও তিন মার্চ সারা দেশে হরতাল। দুই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় বিক্ষোভ সমাবেশে উঠে আসে স্বাধীনতার ইশতেহারের প্রসঙ্গ।
পাকিস্তানের পতাকা কোনোমতে নিয়ে এসে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে। মানুষের মধ্যে এই যে জাতীয়তাবাদী যে মানে বিক্রমটা কিভাবে পরিস্ফুটিত হয়েছে সে চোখে না দেখলে এটা বোঝানো যাবে না। দু তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের যে গাড়ি বারান্দাটা রয়েছে, এখানে ছাত্র নেতৃবৃন্দ উঠলেন। এখানে আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের পতাকা নামিয়ে ফেলা হলো এবং বাংলাদেশের যে জাতীয় পতাকা, এই পতাকার একটা প্রেক্ষাপট আছে, আমরা জানি যে পতাকাটা কিভাবে তৈরি হয়েছে। কয়েকজন ছাত্র নেতৃবৃন্দ নিয়ে আসলেন, আনার পরে সেই পতাকা যখন উঠল এবং সেই ছাত্র জনতার মধ্যে একজন হিসেবে আমার ভালো লাগে যে সেই ঐতিহাসিক মুহূর্তটা তো আমরা থাকতে পেরেছি। এই যে পতাকাটা উঠল, ওঠার পর থেকেই ঘোষণা করা হলো।
বেলা এগারোটার দিকে বক্তব্য দিচ্ছিলেন ডাকসু ভিপি আসম আব্দুর রব। মিছিল নিয়ে আসা ছাত্রলীগ নেতা শেখ জাহিদ সবুজ জমিনের ওপর লাল বৃত্তের মাঝখানে সোনালি মানচিত্র খচিত একটি পতাকা তুলে দেন আসম আব্দুর রবের হাতে।
স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হলো, যে গাড়ি বারান্দার ছাদের উপর থেকে তোলা হলো। তখনকার ডাকসুর নেতৃত্বে ছিলেন আব্দুর রব এবং অন্যান্য নেতৃবৃন্দ, তার সাথে অন্যান্য ছাত্র নেতৃবৃন্দ, ছাত্র ইউনিয়ন, ছাত্রলীগ, সব ছাত্র নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। এপ্রিহেনশন ছিল যে এটার জন্য একটা রক্তক্ষয়ী সংগ্রাম এবং এই রক্তক্ষয়ী সংগ্রামের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে।
সমাবেশ থেকে ছাত্ররা মিছিল নিয়ে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাসভবনে পৌঁছায়। সেখানেই প্রথমবারের মতো বাংলাদেশের পতাকা ওড়ান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দুই মার্চের পতাকা উত্তোলনের মধ্য দিয়েই স্বাধীন বাংলাদেশের বীজ বপন হয়। লাল, সবুজ, সোনালি তিন রঙের পতাকা সেই যে বাংলার আকাশে উড়ল তা আর নামেনি। বাঙালির হৃদয় আকাশে লাল সবুজের চেতনা আজও মুক্তির কথা বলে, জানান দেয় স্বাধীনতা আর স্বাধিকারের ইতিহাস। ফারজানা শোভা, একুশে টেলিভিশন, ঢাকা।